গাইজ, আমরা যাচ্ছি আজকে নতুন একটা অভিসারে, মা ছেলে যাচ্ছি। কি করতে চলেন দেখতে পাবেন আপনারা কোন জায়গায় যাচ্ছি।
চলে আসছি আমরা হর্টিকালচারে, এই আমাদের গন্তব্যস্থল আজকের।
আমরা এই হর্টিকালচার থেকে অনেক সময় গাছ নিতাম আগে, অনেক দিন মধ্যে আসা হয় নাই। এখন আবার শীতের সিজন, আমারও ছাদ হয়েছে, তো জিও ব্যাগে ভাবছি টমেটো, তারপরে ব্রোকলি এগুলো লাগাবো। এইসব কারণে আমরা এলাম, কিছু গাছ দেখি নিয়ে যাওয়া যায় কিনা, আপনারাও সাথে থাকেন। এইখানে যে গাছপালা সেল করে, এটা একটা সরকারি বাসভবন, মানে সরকারি জায়গা, সরকার থেকে এইখানে নার্সারির ব্যবস্থা করছে, ভালো ভালো গাছপালা বিক্রি করে। ড্রাগন গাছ দেখা যাচ্ছে কয়েকটা, চলেন যাই।
টায়ারের উপরে সুন্দর করে গাছটারে বাইন্ধে দিছে এমন ভাবে যেন ফল হয়। এই যে ফল আসছে।
পাকে নাই,
হ্যাঁ ফেলে না, হ্যাঁ
পাকে নেই এখনো, পাকা একটাও দেখতেছি না, অনেক ফল দেখতেছি।
পাকা হলে তো খুলে ফেলবে।
পাকাগুলো ওরা সকাল সকাল তুলে ফেলে না।
অনেক ড্রাগন ফল হয়েছিল, আরো হয়েছিল মনে হয়, এগুলো শেষ শেষ দিকে।
এই যে আমাদের ড্রাগন গাছে ড্রাগন হয়েছে, ছিড়বো এবার খাবো আমি তুমি মিলে। তুমি একটু করো, আমরা খাবো দুজন মিলে।
তোমার গাছ এটা? এইটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই যে এইটা আমি বলছিলাম চারা আছে নাকি, বলে চারা নাই, কিন্তু চারা করার চেষ্টা করতেছে, তাই আমি বলছি যে এটা চারা হইলেই প্রথমে আসবে।
অ্যাভোকাডো কি জিনিস সবাই কি চেনে?
না, এটা একটা ফল, এটা খাইতে হয় আর কি, কিন্তু এটা হলো একটা শীত প্রধান দেশের ফল মূলত।
এটা তুমি চিনলা কেমনে সেটা বলো তো গাইজদের।
এটা আমি চিনি কারণ আমার জ্যাঠা একবার আনছিল ফল বাসায়, আমাদের এখানে আমাদের বাসায় একবার দিছিল, আর পাশাপাশি অনলাইনেও দেখা হয়।
আমরা আমরাও জ্যাঠারে ফোন দিলেই বলতো যে কানাডায় অ্যাভোকাডো খাইতেছে, অ্যাভোকাডো খাইতেছে। তার মানে অ্যাভোকাডোটা কি জিনিস, তখন আরো রেয়ার ছিল বাংলাদেশে।
বাংলাদেশে তখন পাওয়া যেত,
তারপরে উনি বলছিল কি অ্যাভোকাডো একরকম ফল, মাখনের কাজ করে এই ফলটা। তারপরে নিয়ে আসছিল আসার সময়।
খাইতেও অনেকটা মাখনের মতন, মানে ক্রিমের মতন।
তা আমার ক্যামেরাটা পরিষ্কার করতে হবে, অনেক ঝাপসা।
সব বিক্রির জন্য চারা আছে, এই যে পেয়ারা, আরো কি কি অনেক গাছ আছে, এখানেও চারা আছে। এগুলো মনে হয় ফল, মানে ফল আছে মনে হয়। এই যে আম, আমের কলম,
লাল লাল একরকম আম হয় বড় বড়।
হুম, ব্লু নাইন কিং, এরকম বিভিন্ন চারা।
Apple star. সুন্দর বসার জায়গা পাইছি, পিছনে পুকুর, বসে আছি। মা কিনুক গাছপালা কি কিনবে, পুকুর করতেছে, আর আমি গাছের নিচে সুন্দর আরামে বসে আছি। সুন্দর আছে জায়গাটা। যে পাশে পুকুর, পুকুর করতেছে, কি জানি কিনতেছে, কি জানি খুঁজতেছে। কি খুঁজো?
উনি কি সুন্দর সুন্দর কমলা হয়ে আছে, যা ভিডিও করে নিয়ে।
যাও ভিডিও করে নিয়ে আসো।
ওরা লেবু গাছে লেবু আর কমলা গাছে যে চাইনিজ কমলা গুলা, ওই কমলা গাছ ভরা কমলা। এই জায়গাটা যে কি সুন্দর। আর একটা মাচালি ওই যে ওইখানে।
এগুলো শোয়াও যাবে, বিশাল বড়।
আমি আমি বাবু বাবারে নিয়া, অগ্নিরে নিয়া, ক্রিস্টিনারে নিয়ে খুব শিগগিরই আসবো। ঠান্ডা আর একটু পড়ুক, এইখানে আইসা গাছ নিয়ে যাব কিছু, আর বসে বসে অনেকক্ষণ গল্প গুজব করে যাব। সুন্দর না জায়গাটা?
হুম, আমরা তো আগে আসছিলাম, কিন্তু এরকম জায়গা দেখিনি যে বসার জায়গাটা। এটা মনে হয় নতুন নাকি আগেও ছিল?
আস্তে আস্তে করছে না, এটা তো দেখাই যেতেছে যে এইবার করছে।
পাশে একটা সুন্দর পুকুর, আমি যে জায়গাটা বসছি সেই, এই যে পাশে পুকুরে, পুকুরটা পরিষ্কার, পুকুরটা প্রচুর।
দেখেন বন্ধুরা, এই বড়ই গাছটা ভরা বড়ই, কি সুন্দর বড়ই ধরছে। কি বড়ই এটা? পাখি, কি সুন্দর পাখিরা ঘুরতেছে, খাচ্ছে। এইটা তো ইয়ে বড়ই, নারকেলি বড়ই, এখনো পাকার সময় নেই। হুম, কচকচা স্বাদ না, কেবল ফুলের থেকে বের হয়েছে। সময় বড়ই গাছ ভরা বড়ই, কি মজার বিষয় দেখ।
সবচেয়ে তাড়াতাড়ি আসছে।
কিন্তু ই না, বাতি হয় নাই এখনো।
অনেক মশা মশি। হুম,
বড়ই গাছে ভরা বড়ই, দেখতে পাচ্ছিস না?
ও হ্যাঁ, আমাদের বাসায় তো হয়েছে দোতলায়, তিনতলায়
এটা তো ফুল আসছে।
ফল হয়ে গেছে ওগুলো। চলে যাবা?
এই কি সুন্দর জবা ফুল গাছ,
সেই তো বিশাল বড়,
কি সুন্দর, অপূর্ব, অপূর্ব।
বিশাল বড়, সুন্দর অনেক। দেখো আসতে
এগুলো সব দেখেই শান্তি। লাগানোর পর যে যত্ন নেওয়া লাগে।
প্রচুর যত্ন লাগে এসব গাছে।
হুম
কি সুন্দর হয়েছে না, বড়।
হুম এইটার চারা নাই।
গাছ দেখেন green house, এটা তো আগে ছিল না, এগুলো আগে ছিল। কি সুন্দর green house দেখেন।
এটা আরেকটা green house. সেই তো green house, ঠান্ডা। আমরা green house এর ভিতরে এখন।
টাকা নেব না।
সেই তো যে একটা পাখির শব্দ,
এটা কি বিক্রি করবেন?
জবা গাছ।
এই যে কালো পাতা বাহার।
আমরা যেমন ছাদে বেড দিছি ওরকম, কিন্তু ইটের এগুলা বেডগুলা দেখছেন, এখানে চারা দিছে, এই যে পেয়ারা চারা, আরো কি কি অনেক চারা আছে।
হর্টিকালচারে দেশি অনেক ফলের চারা আপনারা কম মূল্যে পাবেন, তো এখান থেকে গাছ আনার চেষ্টা করবেন, ভালো জাতের গাছ পাবেন। আমি ছাদ বাগানে অলরেডি এগুলো লাগিয়ে দিয়েছি, জ্বরের জন্য বেশ কয়েকদিন আপনাদের দেখাতে পারিনি। গতকালকে ভিডিওটা দেখিয়েছি, আজকে এটা দেখালাম।
বিশটা টমেটোর চারা নিয়ে নিচ্ছি আমরা, ছোট ছোট একদম।
ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং অলরেডি আমার গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, ফুলে ফলে ভরে গিয়েছে।
যে ব্রোকলি আমার হাতে ফুল মনে হইতেছে।
অপেক্ষায় থাকবেন। টাটা।